আমরা কোনো রকম অশান্তি চাই না।
সল্টলেকের আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে। রাজারহাট নিউ টাউন, এমনকি এনকেডিএতেও হাত পড়ে গেছে। হাওড়ায় দেখবার কেউ নেই, যে যা পারছে লুটে নিচ্ছে, যেন লুটের মাল। সরি, ওয়ার্ডটা বাজে, যেন লুট করাটা আমার অধিকার।
সরকারি জমি জবরদখল নিয়ে সোমবার বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই বৈঠকের পর কলকাতা, হাওড়া, বিধাননগর সহ বিভিন্ন প্রান্তে হকার ও জবরদখল উচ্ছেদ শুরু হয়ে যায়। হকার তুলতে কোথাও কোথাও পেলোডার এবং বুলডোজার নামানো হয়। শহর জুড়ে উচ্ছেদের আবহে বৃহস্পতিবার ফের বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নের সভাঘরে সমস্ত পুরসভার মেয়র, জেলাশাসক ও পুলিশ কর্তাদের নিয়ে বৈঠকে বড় ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, হকার উচ্ছেদ লক্ষ্য নয়, এখনই হকার উচ্ছেদ হবে না, এক মাস সময় দিলেন তিনি। সঙ্গে জানালেন, হকারদেরই রাস্তা পরিষ্কার করতে হবে, তবে কোনো এলাকায় নতুন করে হকার বসালে গ্রেফতার হতে হবে।
প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে, যে নেতার এলাকায় চলবে। ডাবগ্রামে দেখেছেন আমি জেলা প্রেসিডেন্টকে অ্যারেস্ট করিয়ে দিয়েছি। তোমাদের আমি এক মাস টাইম দিলাম, তোমরা গোছাও, তোমাদের কিভাবে কোথায় রাখবে এটা সরকারের দায়িত্ব। আমি এখন এই উচ্ছেদের মধ্যে না গিয়ে এক মাস যেহেতু টাইম নিয়েছে ওরা, এই এক মাসের মধ্যে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। কিন্তু নতুন করে আর যদি কেউ বসে এটা যেন অ্যালাউ না হয়, যেই হোক।
কলকাতা সহ সমস্ত পুরসভা এলাকায় ফুটপাতে হকার বসার সুনির্দিষ্ট নিয়ম করে দিলেন মুখ্যমন্ত্রী। তা হলো হকারদের নির্দিষ্ট জোন করে দিতে হবে, তারা পরিচয়পত্র পাবে, সরকারের নির্দিষ্ট জায়গাতেই বসবে হকাররা। তবে হ্যাঁ, ফুটপাতের পুরোটা বা রাস্তা দখল করে কোনোভাবেই দোকান বসানো যাবে না।
আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক। দরকার হলে আরবান ডিপার্টমেন্ট প্রত্যেকটা জেলা ভিজিট করবে, করে জোন ঠিক করবে। একটা সিস্টেমও আমরা করে দেবো, সিস্টেমের মধ্যে আমরা ফেলে দেবো। তাদের একটা যখন বাজারগুলো তৈরি হবে তাদের জন্য একটা জোন রেখে দিন না, তাতে তাকে ফুটপাতে বসতে হয় না। আর একই টাইপের হবে, এটা নয় যে একটা করে পিডাব্লিউডি করবে আর একটা করে ডিপিআর দেবে, আর এক একটা ডিপিআরে গভর্নমেন্টের কোটি কোটি টাকা নষ্ট হবে। No, only one D P R is required. Hawker zone building, hawker stall and বাজার, তিনটে। যে লোকগুলোকে ইতিমধ্যেই পুলিশ সরিয়ে দিয়েছে তাদের কি ঠিকানা, কোথায় আছে, কোথায় বাড়ি, সেটা দেখে নাও। একটা সার্ভে করে, পুলিশই করতে পারে এটা, লোকাল পুলিশ যারা করেছে। তারা যদি এখানকার লোক হয় এবং সত্যি গরিব হয়, তার যদি কোনো আর্নিং না থাকে, তাহলে আমি কোথাও না কোথাও জায়গা নিশ্চয়ই খুঁজে দেবো।
আমার তো জায়গার অভাব নেই, বাট আমায় দেখতে হবে। হকারদের আইনত বৈধতা দেওয়ার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম, বা তাদের একটা পরিচয়পত্র। দেখুন কিভাবে শর্ট আউট করা যায়। আমি আপনাদের এটা বলছি না বুলডোজার হাতে নিয়ে যান, কিভাবে শর্ট আউট করা যায় দেখে নিন। অন্য জায়গায় দরকার হলে তাদের বসতে হবে।
এদিন বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, কারো চাকরি খেয়ে নেওয়ার অধিকার নেই, হকারদের জীবিকা খেয়ে নেওয়ারও অধিকার নেই। মুখ্যমন্ত্রী বলেন, যে হকাররা রাস্তায় বসে পড়ছে তার জন্য দায়ী স্থানীয় নেতা ও পুলিশ, তারা চাঁদা তুলছে। রাজ্যের প্রশাসনিক প্রধানের সাফ বার্তা, হকারদের থেকে কেউ চাঁদা নেবে না, পুলিশও নেবে না, স্থানীয় নেতাও নেবে না।
কারোর চাকরি খাওয়ার অধিকার আমার নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই। আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে, তাদের লাইভলিহুডও দেখতে হবে। প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে। নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছা মতো ডালা বসিয়ে দেবে। হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বেন, এটা মাথায় রাখবেন। আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না। গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ, নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে।
মুখ্যমন্ত্রী এদিন বলেন, আগে টাকা নিয়ে রাস্তায় হকার বসাবে, তারপর বুলডোজার দিয়ে তুলে দেবে। এ সরকারের নীতি নয়। হকারদের জীবন ও জীবিকার জন্য রাজ্যে আইন রয়েছে। আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যে একশো আঠাশটি আরবান লোকাল বডি এলাকায় হকার ভেন্ডিং কমিটি তৈরির কথা বলা হচ্ছে। এবার সেই কমিটিকে নজর রাখতে হবে।
প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায় অনেক স্টেপ নিয়েছি আগেই। এই সংক্রান্ত আইনও করা হয়েছে। এক হাজার পঁয়তাল্লিশটি ন্যাচারাল মার্কেট এবং চার হাজার সাতশো সাতাশিটি হেরিটেজ মার্কেট অলরেডি আইডেন্টিফাই হয়েছে। আমি আশা করব তাদের কাজটা ইমিডিয়েট কমপ্লিট করার জন্য।
মুখ্যমন্ত্রী এদিন জানান, হকারির নামে রাস্তার ওপর গোডাউন বানানো যাবে না। এদিনের বৈঠকে পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকে মুখ্যমন্ত্রী বলেন, প্রতিটি হকার জোনে একটি করে বাড়ি চিহ্নিত করতে হবে, সেখানে যাতে হকাররা তাদের মালপত্র রাখতে পারেন। দোকান বানাতে প্লাস্টিকও ব্যবহার করা যাবে না।
কিন্তু স্টলের পাশে গোডাউন বানিয়ে দেওয়ার কোনো অধিকার আপনার নেই, সে যত বড়ই নেতা হোক। আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলছি না। তেমনি স্টলগুলোর যদি এক একটা করে নাম্বার দেওয়া হয়, তাহলে তার যে মেটেরিয়ালটা সে সেখানে রাখুক, তার যখন প্রয়োজন সেখান থেকে নিয়ে আসুক। তাতে দরকার হলে আপনারা একটা বিল্ডিং দিন বা একটা জায়গা দিন, প্লাস্টিক দেবেন না। প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে।
কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি। প্রত্যেকটা হকার জোনের পাশে একটা করে বিল্ডিং রাখবে যেটা প্লাস্টিক ফ্রি এবং ফায়ার ব্রিগেডের সব মেকানিজম তাতে থাকবে।
হকারদের একই রকমের মেটেরিয়াল দিয়ে দোকান বানাতে বলেছেন মুখ্যমন্ত্রী। নীল সাদা রং হলে ভালো হয়, এমন মেটেরিয়াল দেখতে হবে যাতে আগুন না ধরে। ব্যুরো রিপোর্ট, samay kolkata।